আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি সুস্মিতা সেন। কৃষিক্ষেত্রে মহিলাদের ড্রোন ব্যবহার বাড়ছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। আজ আকাশবাণীতে মন কি বাতের একশো দশতম পর্বে তিনি বলেন, কিছুদিন আগেও আমাদের দেশের গ্রামীণ মহিলারা ড্রোন ওড়াচ্ছেন এটা ভাবা যেত না। এখন সকলের মুখে মুখে ফিরছে নমো ড্রোন দিদি। উত্তরপ্রদেশের ড্রোন দিদি সুনিতার সঙ্গে এ নিয়ে আলাপচারিতায় যোগ দেন প্রধানমন্ত্রী।
सुनीता देवी जी, आपको नमस्कार।
नमस्ते सर।
अच्छा सुनीता जी, ये ड्रोन दीदी बनने का आपका सफर कैसे शुरू हुआ?
सर, ट्रेनिंग हमारी फूलपुर एफको में हुआ था इलाहाबाद में। बरसात में दिक्कत होती, खेत में फसल में हम लोग घुस नहीं पा रहे हैं तो कैसे मजदूर अंदर जाएगा, तो इसके माध्यम से हम बहुत फायदा किसानों को होगा और वहाँ खेत में घुसना भी नहीं पड़ेगा। हमारा ड्रोन जो हम मजदूर लगा के अपना काम करते हैं वो हमारा ड्रोन से मेड़ पे खड़े होके हम अपना वो कर सकते हैं। कोई कीड़ा मकोड़ा अगर खेत के अंदर है उससे हमें सावधानी भी बरतनी रहेगी, कोई दिक्कत नहीं हो सकती।
প্রধানমন্ত্রী বলেন, জল জীবন মিশনে এত কাজ করা সম্ভব হচ্ছে জল সমিতিগুলির বড় ভূমিকার জন্য, যে সমিতিগুলির নেতৃত্বে রয়েছেন মহিলারা। জল সংরক্ষণ ও প্রাকৃতিক চাষে মহিলাদের অবদানের কথাও তুলে ধরেন তিনি। তেসরা মার্চ বন্যপ্রাণী দিবস। দেশের বিভিন্ন অংশে বন্যপ্রাণী সংরক্ষণে প্রযুক্তির ব্যাপক ব্যবহারের কথা জানিয়ে শ্রী মোদী বলেন, সরকারের প্রচেষ্টায় গত কয়েক বছরে দেশের বাঘের সংখ্যা বেড়েছে। গরু মোষের পাশাপাশি ছাগল প্রতিপালনের ওপরেও তিনি জোর দেন। একশো দিনের কাজ প্রকল্পে কেন্দ্রের কাছ থেকে রাজ্যের শ্রমিকদের বকেয়া পাওনা মেটানোর কাজ আগামীকাল শুরু করছে রাজ্য সরকার। ছাব্বিশটি জেলার মোট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার জব কার্ডধারী শ্রমিকের বকেয়া মজুরি মেটাতে প্রথম দফায় দু হাজার ছশো পঞ্চাশ কোটি ষাট লক্ষ টাকার বেশি বরাদ্দ করা হয়েছে বলে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি তিনশো ছেচল্লিশ কোটি বারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা বরাদ্দ হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জন্য। এরপর রয়েছে পশ্চিম মেদিনীপুর, বরাদ্দ অর্থের পরিমাণ দুশো একাশি কোটি তেরো লক্ষ ন হাজার টাকা। উত্তর চব্বিশ পরগনার জন্য বরাদ্দ হয়েছে একশো ছাব্বিশ কোটি টাকা। আগামী পয়লা মার্চ পর্যন্ত শ্রমিকদের বকেয়া মজুরি ধাপে ধাপে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। পুলিশ কর্তাদের উপস্থিতি, মন্ত্রীদের সফর, অভিযোগ নেওয়ার ক্যাম্প বসানো সত্ত্বেও সন্দেশখালীর পরিস্থিতি এখনও অগ্নিগর্ভ। ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা, তাদের মধ্যে বেশিরভাগই মহিলা। দুই মন্ত্রী পার্থ ভৌমিক ও সুজিত বসু আজ বেড়মজুর ঘুরে যাওয়ার পর দুপুরে তৃণমূল কংগ্রেস নেতা শেখ সিরাজউদ্দিনের অনুগামী হিসেবে পরিচিত অজিত মাইতিকে দেখতে পেয়ে ক্ষিপ্ত মহিলারা তাড়া করলে তিনি ছুটে একটি বাড়িতে ঢুকে পড়েন। বাড়ির মালিক তখন স্নান করতে বাইরে গিয়েছিলেন। ঘরে ঢুকে অজিত গেটে তালা লাগিয়ে দেন। পুলিশের হস্তক্ষেপে বাড়ির মালিক ঘরে ঢুকতে পারলেও অজিতকে বের করা সম্ভব হয়নি। বাইরে পুলিশ বাহিনী ও র্যাফ থাকা সত্ত্বেও ভয়ে কাঁপতে থাকা তৃণমূল নেতা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বাড়ির সামনে থেকে চলে না যাওয়ার অনুরোধ জানান। তিনি কোনো দুর্নীতি করেননি বলে দাবি করার পাশাপাশি সিরাজউদ্দিনের বিরুদ্ধে তাকে জোর করে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসার অভিযোগ করেন তিনি।
আবার দুর্নীতি হয়েছে বলেও স্বীকার করে নেন। ডিআইজি বারাসাত ভাস্কর মুখার্জি, বসিরহাটের এসপি হোসেন মেহেদি রহমান সহ পুলিশ কর্তাদের দেখা যায় বিক্ষুব্ধ মহিলাদের শান্ত করার চেষ্টা করতে। অন্যদিকে এই বিক্ষোভের কথা শুনে মন্ত্রী পার্থ ভৌমিক সাংবাদিকদের জানান, অজিত মাইতিকে অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গ্রামীণ সংবাদ শেষ হল।